আসসালামু আলাইকুম। চলেন আজ আপনাদের দেখাবো আম্মুর ছাদে লালিত পালিত ছোট ছোট বাচ্চাগুলাকে। ছাদে সাধারণত মানুষ ছাদ বাগান করে, আর আমার আম্মা দেখেন কি করেছে। ছাদে বাগান করলে সাধারণত অনেক শ্রম দিতে হয়, সকাল বিকাল অনেক যত্ন নিতে হয়, তা না হলে যে কোনো কিছুই যত্ন না করলে ফল পাওয়া যায় না। এটা ঠিক, কিন্তু গাছকে একটু বেশি যত্ন, বেশি পরিচর্যা করতে হয়। তো অতি সহজেই যেগুলো সম্ভব আম্মু সেই পথগুলোই বেছে নিছে। এখানে মাত্র 2 জোড়া কবুতর ছিল, আমার একটা মামা দিয়েছিল, সেখান থেকে এই কবুতরগুলার সূত্র। তারপর এখানে বাকি যতগুলা দেখা যাচ্ছে মোটামুটি সবগুলাই ডিম থেকে বাচ্চা হওয়া। আম্মুর আসলে এগুলার অনেক শখ আছে, কিন্তু সাধ্য নাই। সাধ্য নাই বলতে এগুলা দেখাশোনা করার জন্য আসলে এক দুইজন মানুষের দরকার হয়, সেগুলো আমাদের বাসায় নাই। এই কয়েকটা মাত্র, তাতেই দেখে রাখা বা খাবার দেওয়া, প্রপার টেক কেয়ার করার কেউ নাই। আর এই যে এই জায়গাটা না ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা মানুষ রাখা আছে, সে দুদিন যাবত আসে না, অসুস্থ, এর জন্য পুরা পটিময় হয়ে আছে এই জায়গাটা। আর যারা এগুলো লালন পালন করেন তারা তো জানেনই যে এদের ঘর পটিময় হওয়াটা খুবই নর্মাল। তো এতক্ষণ তো কবুতরের সেকশন দেখা হলো, এখানে আবার সেকশন ভাগ করা আছে, চিন্তা করা যায়। এখন হচ্ছে আপনারা দেখবেন কোয়েল মল্লিককে। কোয়েলগুলো এখনও অনেক ছোট, এদের ডিম পাড়া এখনও শুরু হয় নাই। তো এখানে আরও অনেক কোয়েল ছিল, প্রায় 150-র মতো কোয়েল ছিল, কিন্তু এখান থেকে খেতে খেতে কমে গেছে। মাঝে মাঝে আর কি ধরে ধরে খেয়ে ফেলা হয় কয়েকটা করে, এজন্য এখানে অনেকটা কোয়েল এখন কম। তারপর দেখেন কবুতর আর কোয়েলেই কি ক্ষান্ত হয়েছে? না, এইখানে আবার হাঁসের বাচ্চাও আছে। একদম জিরো সাইজের ছিল, ওগুলা এখন একটু বড় হয়েছে, আর একটু বড় হলে নিচে নিয়ে যাবে। আর এই পাশে দেখলাম যে মুরগিতে ডিম পেড়ে রাখছে অনেকগুলা। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সত্য কথা বলতে আমার একটু গন্ধ লাগে, তো এই জন্য আমি কখনোই আসি না, তবে আজকে এসে আমার অনেক ভালো লাগছে। একটা স্মেল আমি পাচ্ছিলাম, আমার ভালো লাগতেছিল না, কিন্তু আপু বলল যে যখন পরিষ্কার করে ফেলে তখন আর এতটা থাকে না। তো যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নাই, ভালোও লাগতেছিল। তো আসার পরে এখানে দেখলাম একটা মরিচ গাছ, প্রচুর মরিচ ধরছে। তো এখান থেকে আপু কয়েকটা মরিচও তুলে নিচ্ছিল। আর আরেকটা কথা বলি, ছাদের ওপরে এটা করার একটাই কারণ, আমাদের এখানে হচ্ছে হাঁস মুরগি, রাজহাঁস পর্যন্ত কুকুরে ধরে খেয়ে ফেলে। মাত্র গত দুদিন আগেও আমাদের একটা রাজহাঁস 4 কেজি ওজনের হবে, সেই রাজহাঁসটা কুকুরে ধরে খেয়ে নিছে। তো শুধুমাত্র এসব কারণে আম্মু ছাদের ওপরে এটা করে। তো অনেকে আবার ভাবতে পারে যে এগুলাও আবার লালন পালন করা লাগে। গ্রামে ভাই কম বেশি এগুলা সবাই করে, সো এগুলা নিয়ে আসলে কিছু মনে করার কারণ নাই। আর কষ্ট করে ছোট থেকে একটু একটু করে আদর যত্নে বড় করা জিনিসটা যখন কুকুরের পেটে যায় তখন সবারই একটু খারাপ লাগবে, এটা নর্মাল। ওপর থেকে বড় বানিয়ে যখন নিচে নিয়ে যাওয়া হয় তারপরেও সেই কুকুরের পেটেই যায়, কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে যা হয় আর কি।